এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম তার প্রাণপ্রিয় রবিন ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরান।
জি, ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
আমার ঠিকানা ঢাকা খিলগাঁও সিপাহীবাগ টেম্পু স্ট্যান্ড। আমরা এখানে স্থানীয় বাসিন্দা। আমার মোবাইল নম্বর zero one double seven তিন নাইন তিন নাইন সিক্স।
জি
এটা আমার ইমো নম্বর এবং হোয়াটসঅ্যাপ নম্বর, বিকাশ নাম্বার।
ভাই, এটা একটা ঈদের আগের একদম লাস্ট একটা ভিডিও, ঈদের পরে ইনশাআল্লাহ ভিডিও আপলোড হবে। আজকের অফারটা কি হবে ভাই,
আজকের অফারটা হলো
কি দেওয়া যায়?
কি দেওয়া যায়? আচ্ছা ভাই, কত কত একটা ফোন করবো ইনশাল্লাহ দিয়ে দেবো নে আল্লাহর রহমতে।
আচ্ছা, আর কবুতরের দাম কেমন আজকে ভাই?
সবসময় যেমন আমার ভাই বন্ধুর হাতের নাগালে, যা আমাদের কিনা যাতে কেউ না ঠকে, বেচতে গেলেও যাতে না ঠকে।
আচ্ছা, না ঠকে তাহলে?
যে আসলে অনেক দাম দা কিনা, বেচতে গেলে মনে করেন কিনলে তো দুই পাঁচ হাজার টাকা দেয়, বেচতে গেলে এক হাজার টাকা।
আচ্ছা, এরকম নাই তাহলে
এতে এইরকম নেই আমার তো। আমার তো আমার তো যা কিনবো, হ্যাঁ আবার আমার কাছে বেচতে পারবো, ঠিক আছে।
শুরু শুরু করে দেবো নাকি ভাই?
শুরু করার আগে বলে দেই, আমার মনে করেন যারা আমাদের কবুতর নিবেন, বাসায় জিজ্ঞেস করে নিবেন খাঁচা খালি আছে কিনা, বায়ে বায়ে ভাবি কবুতর পালবো কিনা, তার সাথে আলাপ আলোচনা কইরা তারপর আমার সাথে ইয়া করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, কবুতর কিনবেন,
আর যে আগে কবুতর আমার আমার কবুতর নেওয়া নেওয়ার নিয়ম হলো, যে আগে টাকা বাইরা দিব কবুতর তার, কোনো হাঁকি বানকি চলবো না, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আজকে শেষ রোজা রমজানের শেষ অফার এটা, ঠিক আছে।
ইনশাল্লাহ, হ্যাঁ,
হাটকি বানকি অফার আজকে ঠিকই হাটকি বানকি অফার।
হানকি হানকি অফার
আজকে মানে রোজার শেষ অফার আজকে এটা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমি দোয়া করি আল্লাহ পাক সবাইকে ভালো রাখে।
ইনশাল্লাহ শুরু করে দেবে।
তো চলুন কবুতর দেখাই একটা।
প্রথমে কি বাঘের বাচ্চা, বাঘের বাচ্চা ভাই একটু বার করেন, একটু বার করেন না কলজারি ভাই, দুটো কবুতরকে বার করেন না ভাই একাতে।
আরে খাসির কলজা আনছি।
দর্শকরে বলে না দেয় এলে কয় রবিন ভাই যে কবুতর না দেয় তো আমরা কেমনে বোঝাম?
না না, আবার অনেকে আছে কি জানো, ওই দাম কম করে দেখতে আবার জিজ্ঞাসা আমারে ভাই অরিজিনাল
হ্যাঁ, অরিজিনাল নকল মানে কি আফসান কি দিলে বাচ্চা ভাই?
অরিজিনাল আফসার কি বাচ্চা। এই বাপ মা দেখলে আপনি তো বিশ্বাস করবেন না।
হ্যাঁ, উম পুরা কোয়ালিটি ফুল ভাই।
এই দেন চোখ, ঠিক আছে। আপনি শুধু এই এই জিনিস এই জিনিস দেন, দেখছেন আরো কিছু দেখায়।
ওরে বাপ রে বাপ, কাম হয়ে গেছে ভাই আজকে, পুরা কামের ব্যালেন্স দিয়ে দিছে ভাই।
এই দেখেন মাথা
খাইছে one tail, one tail, one tail.
আছে। এই এই কবুতর নিয়া যদি রেস না করতে পারে, আপনার ব্যবসায়ী করবেন না কবুতরের।
হ্যাঁ হ্যাঁ, কত ভাই এটা?
এরা বেচার ইচ্ছা ছিল পনেরোশো টাকা।
আচ্ছা, হানকি মানকি বাদ দেন, কত রে বেতন এটা কোন ভাই?
না না না, এটা বাপ বাপ দিয়ে অনেক দামে কিনা, এটা কুয়া লাভ নাই।
আচ্ছা, লাগ না বাচ্চারা বাদ দিয়ে ভাই পুট করে।
নর্মাদি ওকে, এক ঘরের বাচ্চা, এই যে সামনেটা নর, ওইটা মাদি, ঠিক আছে।
আচ্ছা ইনশাআল্লাহ। জি ভাই, কত ভাই? জি ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই,
আমার দর্শকের জন্য আজকে এলো হানকি বানকি অফারের অফার।
হানকি মানকি।
হানকি বানকি, কোনো হানকি বানকি নাই আজকে। এই অফার মাত্র ওয়ানলি ওয়ান দুশো টাকা সম্মান, তেরোশো টাকা, আর একশো টাকা স্যার, বারোশো দিয়ে দিচ্ছি।
আচ্ছা হ্যাঁ, মাত্র বারোশো টাকা দিয়ে দিছেন,
অরিজিনাল লেসার গ্রিজেল আফসার গ্রিজেলের বাচ্চা নিলি লাগাইতে পারবো না।
কোনো কথাবার্তা আর নাই না? আচ্ছা, তারপর ভাই এটা কি ভাই?
তারপরে এই যে এই যে আরেকটা আছে, আরেকটা আছে, আরেকটা আছে, কি কয় এই দেন বাচ্চার বাচ্চা খা
ভাই শেপটা দিব একের ভাই। এটা কি কবুতর ভাই এটা?
একেবারে বাবা। এটাও গিয়েছেন
আচ্ছা এই গ্রিজ আলগি দেন ভাই। এই গ্রিজেলটা যদি কেউ নেয় বাচ্চা সবাই কেমনি কি ভাই?
একদম ষোলোশো টাকা, একদম ডালিম চোখে চোখ দেন না, বাপ মা ভাই বোন চুল্লু মুল্লু সব একই অবস্থা।
একদম ষোলোশো। হ্যাঁ হ্যাঁ একদম কত ভাই?
একদম যান একশো টাকা সম্মান, পনেরোশো যান।
পনেরোশো দিয়ে দিয়েছেন ভাই?
দিয়ে দিলাম দিয়ে দিলাম দিয়ে দিলাম দিয়ে দিলাম।
আচ্ছা ঠিক ভাই। ভাই এটা কি কবুতর ভাই? খুব সুন্দর দেওয়া যাইতেছে ভাই।
কোনটা ভাই? এই হলো আপনার যে গিরিবাস ইয়া তিনশো টাকা পিস, তিনশো টাকা পিস।
আলগি দেন, আলগি দেন দশ, এটা আলগি দেন ভাই। মানে তিনশো টাকা পিস এটি।
এই যে না এই যে আর এটা হলো আপনার আটশো টাকা, দামাদামি না করলে একদম সাতশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
এটি এটি কত এটা? মানে আটশো টাকা জোড়া, তিনশো পঞ্চাশ টাকা পিস পড়লো নাকি? এটা কবুতরের নামটা কি দা ভাই?
এটা গিরিজের ক্রোজ করতে পারেন, এই আপনি ইয়া করতে পারবো সুন্দর।
মানে এটা কালারটা কালারটা খুব সুন্দর ভাই।
এটা আবার আবার কষে কিন্তু, ঠিক আছে, দিয়ে দিছি, ঠিক আছে, তিনশো টাকার মধ্যে দিছি।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দিছি না তিনশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা পিস। এই লও তিনশো টাকা পিস লও, লাগাই দিলাম।
আর এই দিল আপনার মাদি, সবটি মাদি।
আলগি দেন ভাই। মাদি কটা? সবজি কত করে ভাই?
আর একটা মনে হয় নর, গিয়াসুলিটা মনে হয় নর, লালতুলিটা মনে হয় নর, আর ওই চারটা মনে মাদি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটি কত করে?
মাদি তিনশো, নর আড়াইশো।
হ্যাঁ মাদি তিনশো, নর আড়াইশো।
হ্যাঁ
ভাই আজকে কি আসলে অফার দিচ্ছেন নাকি ভাই?
দিলাম দিলাম দিলাম, কোথায় কোথায় কাটতে এলাম কে আমার এই আছে দেন, এই যে আর আছে তিনশো টাকা পিস, হ্যাঁ ছশো টাকা জোড়া।
পুরা যে হোতায় মোতায় কাজ করে দিছেন ভাই। হ্যাঁ এনে আবার কি ভাই তিনশো টাকা পিস?
দেন না
ভাই এটা কি শুরু করছেন ভাই আপনি ভাই? ঈদের আগে বেটারা কি কাপড় কিনবেন? আমরা কবুতর এত কম কম দামে তো ভাই বেটারা কাপড় সব বাদ দিয়ে দেবো ভাই।
কবুতর কিলো, কবুতর কিলো সবাই খুশি। হ্যাঁ আজকে আজকে ঈদ ইয়া কাপড় চোপড় কিনে লাগবো না, আর খালি কবুতর কিনেন।
আর কবুতর কিনেন ইনশাআল্লাহ।
এই যে আরেকজন আছে তিনশো টাকা পিস, ছশো টাকা জোড়া।
এটি জোড়াটা কত ভাই? মাত্র তিনশো টাকা পিস।
হ্যাঁ আমার আমাকে ফোন দেখি ভাই তিনশো টাকা আমার জোড়া বলে গেছেন, দেন না,
হ্যাঁ আচ্ছা একটু ধরে দেবেন নাকি আপনি ভাই?
দেওয়া লাগবো না, দেয়া দেয়া লাভ নেই।
দেখেন একটু কবুতর একদম কত ভাই? ছয়শো টাকা।
একদম ছশো টাকা জোড়া, জোড়া কি ছয়শো।
আর এটা? আচ্ছা জোড়া।
এইরকম যারা মনে করেন দেশে ভাই যাবেন না, না না লয়ে যাবেন না, কবুতরে খাওয়াইবেন না, বেঁচে লাগবেন, তাহলে আমারে ফোন দিবেন, আমি বান্দা হাজির, আমার কোনো দেশ গ্রাম নাই, আমরা ঢাকায় আছি, আপনাকে অপেক্ষায় যে কে কখন কল দিবেন।
হ্যাঁ হ্যাঁ লয়ে যাবেন। আচ্ছা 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 হ্যাঁ ওকে ঠিক আছে ভাই। এটা কি দেওয়া যায়? এটা
এই হলো আপনার লক্ষা,
তেলগুলো তো অস্থির দেওয়া যায় ভাই।
হুম সাদা লক্ষা,
সাদা লক্ষা ভাই, একটু লাড়াচাড়া ভাই, লাড়াচাড়া দেন ভাই, ভাই বেড়াদার রে। কেমনি কি জোড়াটা ভাই?
একদম আজকে ঈদের অফার একদম বারোশো টাকা।
হ্যাঁ ঈদের আবার কত? কোনো হানকি মানকি কোনো অপশন নাই, মানে কথা বেশি বলা যাবে না।
না না কোনো অপশন নেই, কোনো অপশন নেই, একদম একদম বারোশো টাকা।
মাত্র বারোশো হলে রানিং পেয়ারটা নিতে পারবো দর্শকরা ভাই।
হ্যাঁ হ্যাঁ রানিং পেয়ার, হ্যাঁ একদম।
আচ্ছা ভাই একটা অফার দেওয়া যায় ভাই দুই জোড়ার, একটা গ্যাস হলে।
এনে অফার হলো দুইটা, এক হলো চুইনা, এক হলো গিয়াসুলি।
আচ্ছা ভাই আমরা যদি কোনো দর্শক যদি আচ্ছা তুই না পনেরোশো।
চুইনা যদি নেয় পনেরোশো টাকা, আর ওই হলো বারোশো টাকা, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ আচ্ছা
তা দুই জোড়া হলো সাতাশশো টাকা। আর যদি আজকে যদি জায়গায় ফোন দিব মাত্র ওনলি ওয়ান পঁচিশশো।
হ্যাঁ কত ভাই? হুদা লাড়াচাড়া দিবেন নাকি?
হ্যাঁ চার দিনের বকশিস তিনশো টাকা স্যার, ডেলিভারি চার্জ স্যার, মানে মাত্র এই প্যাকেজটা বাইশশো টাকা।
তাহলে কত? তাহলে কত? কত ভাই? মিয়া কি করলেন, কি কত অফার দিলেন ভাই? ভাই একটু কবুতর ধরে দেন তো ভাই দর্শকের ভাই।
এদিকে কিন্তু আপনি উড়ে এলেন কবুতর, এটা কিন্তু উড়েই দেয় কবুতর।
হ্যাঁ হ্যাঁ না অনেকে কয় যদি ভাই কবুতরের দেখাই দেন তাহলে সুন্দর হয়।
না এই দেন এই দেন, না না এটি হলো মা ইয়া মধু মধু মধু, আর এটা এটি হলো মাখন মাখন।
কবুতর কিন্তু আসলে খুব সুন্দর ভাই, না ভাই? মধু মধু না? আচ্ছা
এই যে মাদি, এটা নট নট দেখাইছি, এটা মাদি।
আচ্ছা, একটু আগে নটটা দেখাইছেন না ভাই? এখন মাঝে দেবো না ভাই? কই মাঝে চোখটা আছে না নাই?
এ আরে আছে আছে মাখন মাখন, কোনো টাকি চোখ।
ওকে ভাই ছেড়ে দেন ভাই। তাহলে এই এই জোড়াটা কত ভাই?
এই যে বাইঙ্গা বুঙ্গা না প্যাকেজ দিতে দেবো।
প্যাকেজ ভাই। আচ্ছা ওইটাও দেখাই দেন একটু প্যাকেজের ভাই।
আর এই যে এই যে আপনার দেন লাল চোখ গিয়ার, হ্যাঁ এই যে দেন লাল গিয়ার চুইঠাল, ঠিক আছে, একদম দুটা নিলে একদম বাইশশো টাকা, দুই জোড়া এক এক নিলে বাইশশো টাকা।
লাল গিয়ার আবার ভাই, চুই ঠেলা আমার ভাই। আরে বড় কামটা করছেন কি আজকে ভাই আপনি? হ্যাঁ ভাই আলগে দেন, আলগে দেন। দুই জোড়া একসাথে নিলে মাত্র বাইশশো টাকা ভাই দিয়ে দিয়েছেন ভাই।
দিয়েছি দিয়েছি। পরে এই যে কোনটা, ওইটা হইলো আপনার যারা ওই যে ডিম বাচ্চা খাইতে চায়, ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে ভাই। এটা ভাই, এটা কি? এটা এটা আলগে দেন না ভাই। পোস্টার।
পোস্টার যারা পোস্টারিং করা চায় বা ডিম বড় বড় ডিম বাচ্চা খাইতে চায়,
হ্যাঁ যারা প্রতি মাসে বারো মাসে তেরো জোড়া বাচ্চা খাইতে চায়, একদম বাম পাশ সাইজের বাচ্চা হইব।
হ্যাঁ তাদের জন্য আজকে বাম পাশেদের অফার।
কেউ নাকি ভাই?
এই জোড়া একদম কেউ দামি করবো না, বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
হ্যাঁ মাত্র বারোশো টাকা। এই পেয়ারটা নিলে বারোশো পাবো না তো কত?
যান একশো টাকা সম্মান, মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো দিয়ে দিচ্ছি এগারোশো টাকা।
ও তো এগারোশো দিয়ে দিবেন ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই, ওই ওইদিকে কি বাচ্চা সব ভাই? বাচ্চা সব।
আর এই যে এনে হলো পোকা, এদিকে আন, এইদিকে আন।
হ্যাঁ কোকা মানে মাগো মাগো সিসি করে দিবে বাচ্চা বাইরে দিছে।
এই দেন এই দেন বাচ্চা পড়েছে না, ডিম দিব আবার।
আচ্ছা কত এই প্যাকেজটা ভাই?
এই যে আমি দেখাই আমি দেখাই ওই মারনা গেছে, এই যে বেড়া, এটা বেড়ি।
বাচ্চা আরেকটা আছে ভাই।
হ্যাঁ দুইটা দুইটা দুইটা।
আচ্ছা মানে ভবিষ্যৎ ভালো
ভবিষ্যৎ ভালো মানে উজ্জ্বল।
ভাই। বাচ্চাগুলো হরে দেন, বাচ্চাগুলো মারতাছে, ডিম পাই দিব ওরা।
হ্যাঁ ডিম পাই দিব, আবার ডিম পাই দিব, কয়েকক্ষণ তুই সরে যা।
কত ভাই?
বাচ্চাগুলি নিলে একদম কোনো দামাদামি নেই, পনেরোশো টাকা বাচ্চা হুদা।
হ্যাঁ আচ্ছা বাচ্চাটি। আচ্ছা কোকা কত বাচ্চা? পনেরোশো টাকা, দুই হাজার।
আর ওরা হলো দুই হাজার টাকা, তাহলে কত হইলো?
হ্যাঁ কেমন হলো বুঝিনি তো।
পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো। হ্যাঁ
আর যদি এক লগে বাচ্চা বুচ্চা সহকারে লয়ে জায়গা, ঠিক আছে, একদম তিন হাজার।
হ্যাঁ হ্যাঁ উদা
যাই হুদে হুদে কি কর, আড়াইশো টাকা স্যার, আঠাইশশো টাকা দিয়ে দিলাম, বাচ্চা সহ আড়াইশো।
দিয়ে দিচ্ছেন বাচ্চা সহ। আচ্ছা ব্ল্যাক লেসটা ভাই বার করেন, বার করেন, কতটা বার করেন ভাই।
আর এই ব্ল্যাক লেসের সিঙ্গেল কবুতর আছে, সিঙ্গেল একটা কবুতর আছে, আর সিঙ্গেল সিঙ্গেল সব সিঙ্গেল দেখাই দিব।
আচ্ছা দেখাইতেছি, আমরা সব দেখাবো ইনশাল্লাহ। আজকে কাঁচান্না অফার, কাঁচান্না একটু পাক টাকটি দেয় দেন সুন্দর করে ভাই।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ যেমনি মন্দিরের মধ্যে আপনি দেন।
এই আপনি এদিকে আপনি দেখেন, এই বাবারে হরিণের কইলে মানে এটা নন নন নন, আরে মাংস না,
আহ পুরা হরিণের কলজাটা নাকি ভাই? নর নামা দিয়ে ভাই, থাকতে সাইড দেন, টানা ভেঙে যাবো ভাই। কত হলে বেচবেন ভাই এটা?
এইটা এক জোড়া আছে, এটা হলো এটা হলো ইয়ারা ব্ল্যাক লেস নর, এটা নর, না না মাঝে নেই মাঝে নেই, এই সিঙ্গেল কবুতর তাই যাচ্ছি।
ব্ল্যাক লেস আলগে দেন, আলগে দেন। মাদি আছে? আচ্ছা
পরে এই যে এটা আছে, এই একটা নর, এটা হলো ইয়া, এটা ব্ল্যাক শার্টিং নর, এটা মাদি, চন্দন মাদি, চন্দন মাদি।
এনে আছে অ্যান্ড্রফ। আচ্ছা আচ্ছা চন্দনটা বার করেন তো ভাই। চন্দনটা চুইঠাল আছে না ভাই?
হ্যাঁ এটা আমি বাইরে লেগে আনছিলাম,
ভাই আবার ফোন ধরতেছে না নাকি?
না না ফোন ধরতেছে না, মানে হ্যাঁ চন্দন কি ছিল তো ওই পাউডার একটু মাঝে একটু ব্যাক আসলো, ওকে আমি কইছি যে সমস্যা হলে লয়ে যায়, যদি ভাই যায় নিব না, এই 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 চন্দন না একদম কেউ দাওয়ানি করবো না, মাদিরা একদম ছয়শো টাকা।
হ্যাঁ ব্যাগ আছে। হ্যাঁ হ্যাঁ ও তো ছয়শো টাকা।
হ্যাঁ এটা ছয়শো, এটা ছয়শো,
আচ্ছা ওইটা বার করেন ভাই, ব্ল্যাক কালারটা বার করেন ভাই। এটাও ছয়শো ভাই।
এটাও ছয়শো,
সম্মানিত সুধী মণ্ডলী, এটাও ছয়শো টাকা। দেখতে পাচ্ছেন ককাটা অলরেডি ডাকতেছে, এটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা ছয়শো, ওটাও ছয়শো, ঠিক আছে, ব্ল্যাক এসে ছয়শো।
এটাও ছয়শো। ব্ল্যাক লেসও ছয়শো ভাই। তারপর ম্যাকপাইটা
নেক্সট এটা হলো মাদি মনে হয়, মাদি হলো নর, কোথায় নম্বর নয় নিউ মডেল, ঠিক আছে।
মাত্র কত? হ্যাঁ কত? হ্যাঁ
এটা হলো আপনার পাঁচশো।
তাহলে তিন, এই ছয়শো, এই ছয়শো, এই পাঁচশো, এই ব্ল্যাক লেস ছয়শো।
হ্যাঁ, এই যে একটা আছে দামরা, শিখে দেখবেন দাগ কেমন, দেখাই দি দাগটা, দেখাই দি বাংলাদেশ দেখাই দি, এই লোক ভয় পাইলি কে
তারপরে একটা দামরা সাইজের কিং আছে ভাই, দেখি একটু আপনি যখন দেখাইতে চাইতেছেন ভাই। এলো ঈদ বোনাস নাকি?
কাজে কাজে এটা একদম কেউ দাওয়াতি করবো না, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার, হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ এক হাজার।
ভাই কেমনি কি রে ভাই? হ্যাঁ এক হাজার, মানে এক হাজার হলে কি দর্শকরা নিতে পারবো ভাই? এটা কি আপনি শিওর ভাই?
শিউ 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 শিউ।
আচ্ছা ঠিক আছে ভাই।
তা ওই যে
ভাই গররা দেওয়া যায় নিচে গররা ভাই।
ভাই গড় ওটি বিক্রি হয়ে গেছে গা, ওটা হলো আবাসিক হোটেল, ওটা হোটেলতে পরে নিবো।
আচ্ছা তাহলে এই পাশে,
ও পরে এটা এটা আছে, যেটা আছে
এই পাশে এটা কি ভাই? ককা,
কোকা নাই আপনার নিয়ে,
এটা কি ভাই?
এটা আপনার নতুন মাদি নর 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 ছয়শো টাকা, ওটি বিক্রি হয়ে গেছে গা।
লোটন নটা কত ভাই? আর ওই পাশে বিক্রি ভাই এটা মাত্র কত ভাই?
এক প্রবাসী ভাই নিচে এটি বিক্রি হয়েছে, তারপরে এই যে এটি বিক্রি হয়ে গেছে গা, এটি সব যাইবো গা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই। এটা কত ভাই?
হ্যাঁ ছশো টাকা উদা পেটে পাকিস্তানি লটুন নর।
এটা হুদা। আচ্ছা তারপরে আমরা চলে যাবো এইদিকে ভাই।
তারপরে আছে আপনার এই যে এই এই পাশে আছে
এই যে এটা, এটা কি আছে ভাই? মুখি ফুট জেল হইব ভাই?
এটা মুখি, মুখি জেল মানে নিউ মডেল।
ফুল জেড, জেড, হ্যাঁ জেড হবে। কেমনি মুখিটা ভাই?
এই মুখিটা একদম কি বলে আমি বলেন একদম নয়শো টাকা।
হুদা নয়শো টাকা।
হ্যাঁ কালো মুখি, ওর জ্যাটমেটটা কি খেতা এক নয়শো টাকা।
কালো মুখী কিন্তু, জেড কিন্তু ভাই, জেড, জেড, জেড এর খেতা এখন নাকি ভাই? আজকে কি ভাই
তারপরে এই যে একটা একটা দেখেন না এটা কি, অনেক কিছু দেখাই না আপনারা।
কি দেন না ভাই, বুঝলাম না আমি কি কইতে চাইতেছেন আমার ভাই।
কে কে কেমন বাচ্চা খাইতে চায়?
আরে বাবা
হ্যাঁ খালি বাচ্চা খাইবো আর খাইবো।
আজকে দেমু আগুন লাগায় সংসার নাকি ভাই?
হ্যাঁ ডিম বাচ্চা এই হ্যাঁ কবুতর কেমন ব্যবস্থা করতেছি আমরা।
কাপড় কিনা বন্ধ করে কবুতর কেনার ব্যবস্থা করতাছি। এই যে ভাই জোড়াটা, হ্যাঁ এলো হানকি বানকি অফারের বাচ্চা, এলো বাচ্চা, এলো জোড়া, এটা হলো নর, এটা হলো মাদি।
হ্যাঁ জোড়া, হ্যাঁ দশটা হলো মনে হয় চুলি নয়।
আর বাচ্চা এসে দূরে আফসান দিয়ে দিলাম, আপনি কিছু বুঝছেন? হ্যাঁ বাচ্চা এসে দূরে আফসান দিয়ে দিলাম, কেমনে কার কি দোষ আমি তো কইতারি না, নরের দোষ না মাদির দোষ আল্লাহ জানে।
আল্লাহ কইতে গিয়া না কইতে গিয়া তুই খাই এই আল্লাহ জানে।
কত ভাই?
এটা একদম বারোশো টাকা।
একদম বারোশো।
হ্যাঁ বারোশো মানে আটটা কেজি বাচ্চা।
আফসান দিয়ে দিলে বাচ্চা কিন্তু দুইটা ভাই।
তারপরে এই যে একটা, হ্যাঁ এটা কিন্তু আরেকটা, অনেকে মনে করতে হয় বিউটি বলে বিক্রি হয় না, বিউটি আট জোড়া বেচছি।
আচ্ছা এটা কি ভাই সাদা বিউটি? হ্যাঁ আরেকটা। আচ্ছা কত এই জোড়াটা?
হ্যাঁ একদম কেউ কোনো না নিব না, আগের দামে আঠারোশো টাকা।
এই জোড়াটা কত? আঠারোশো।
হ্যাঁ আপনি সেটা দেখছেন
প্রিয় দর্শক যদি কোনো ভাই ব্রাদার আজকে এই কবুতরটা নিতে চান দাম পড়বে একদম কত ভাই? আঠারোশো।
ডিম বাচ্চা, ওকে যে বাচ্চা খাওয়াইছে, আবার আবার বাচ্চা দিব ইনশাল্লাহ, দুই একদিন।
হ্যাঁ আবার দিয়ে দিব।
হ্যাঁ বাচ্চা দিব না ডিম দিব।
আচ্ছা দর্শক সমনিয়ে দেখাচ্ছি ইনশাল্লাহ। দেখেন মাশাআল্লাহ এই যে শেপ খাওয়াইছে না ভাই?
এই যে বাচ্চা খাওয়াইছে দেখছেন, হ্যাঁ এই যে বাচ্চা খাওয়াইছে, ডিম বাচ্চা করা কবুতর।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ওকে।
এটা নর
হ্যাঁ
আর এটা মাদি।
এটা মাদিরা না ভাই?
হ্যাঁ
দর্শক একটু সময় দেখাচ্ছি ইনশাল্লাহ আপনাদের।
এই যে বাচ্চা করেছে, ঠিক আছে, নিয়ে আছে গুলো
মাদি বাচ্চা কাচ্চা সাইরে দেন ভাই। ভাই শেষ করলে দেন তো মাইরা। তাহলে এই জোড়াটা কত ভাই দিয়ে দিছেন?
একদম আঠারোশো টাকা, একদম কোনো দাম কোনো না, মারামারি লাগাই দিচ্ছি।
আর এগুলো তো এগুলো এগুলো তো ছয়শো টাকা পিস আর পাঁচশো টাকা পিস না ভাই?
যুদ্ধ যুদ্ধ। হ্যাঁ, ছয়শো আর পাঁচশো টাকা পিস।
আচ্ছা, তারপর আর কি আছে ভাই?
ঠিক আছে, যুদ্ধ লাগাই দিচ্ছে। পরে আরো আছে, এই যে এটা আছে, এই যে এটা তিনশো টাকা পিস, ছশো টাকা জোড়া।
হ্যাঁ বাবা এটা কি আবার ভাই? মানে তিনশো টাকা পিস।
হ্যাঁ, ছশো টাকা জোড়া।
সো দর্শক তিনশো টাকা পিস, ছয়শো টাকা জোড়া। যারা চিনবেন জানবেন তারাই নিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে। আনাচে কানাচে চিপায় চাপায় চক বাজারে কুমিল্লা সব জায়গায় নাকি ভাই?
হুম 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দিয়ে দিছেন ভাই? ওকে।
আর ওই যে অন্য এক জোড়া আছে,
এটা কেটা ভাই? এটা এটা
ওইটা ঈদের লাইগা লাভ এটা না, এ ওটা তো রেডি রেডি দিতে যাবো গেলাম খাইলাম।
কোনটা? আচ্ছা এটা কি এক্সিবিশন ভাই?
এই যেটা আজকে, হ্যাঁ আজকে এটা ঈদ অফার, কোনো দামাদামি নেই, মাত্র ষোলোশো টাকা।
কত ভাই? হ্যাঁ হুদা
হ্যাঁ, আর একশো টাকা স্যার, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা দিয়ে দিছেন?
হ্যাঁ, এবার সাথে দিলাম। হ্যাঁ, এবার দেখুন কে লয়ার না লয়ার বারো, এবার পনেরোশো টাকা।
কোন কি ভাই এত কম দামে দিলেন ভাই? আচ্ছা এটা কি ভাই? এটা কই দেয়ছেন ভাই?
এটা দেখাইলাম তিনশো টাকা পিস, ছশো টাকা।
এটা দেয়ছেন আপনি মিয়া?
হ্যাঁ হ্যাঁ, তিনশো টাকা পিস, প্রথম ময়দানে তিনশো টাকা পিস
বুঝলাম না, এটা আবার কমালা দেয়লাম। এটা কত ভাই? মাত্র তিনশো টাকা পিস, ছয়শো টাকা জোড়া। যারা মানে ঘন ঘন ডিম বাচ্চা করে সংসার করে লাইতে চান।
দেখাইলাম, আবার এটা দেখাইলাম। হ্যাঁ ইনশাল্লাহ, আল্লাহর মধ্যে কোনো ইয়া নাই।
হ্যাঁ
যদি কোনো ভাই ব্রাদার আপনারা যদি কেউ শুনে না কেউ, ঠিক আছে, আমি যাওয়ার সময় বলে যাই, যদি ঈদের বাইক যাইতে যাওয়ার সময় টেনশনে থাকেন যে আমার কবুতরগুলি কে খাওয়াইবো, কে পিন নেবো, কি আমি আছি, আমার কাছে বেঁচে হয়ে যাবেন না।
হ্যাঁ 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 আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি যদি পারি বেঁচে যাবো, আর না পারলে পরে ঈদের পরে আমার তাই যাবে।
আচ্ছা
আমি এখন বলি পরে বলি, ঈদের আগে এবং পরে যদি কোনো ভাই ব্রাদার বন্ধু বান্ধব যদি কেউ কেউ কোনো খামার বিক্রি করছেন, এই খাঁচা পুরন খাঁচা টাচা বিক্রি করছেন, আমার যোগাযোগ করবেন।
হ্যাঁ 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 আচ্ছা
আর আমার তাই লেনদেন করতে হলে যদি কেউ ভয় পান তাহলে আমার ফোন দেওয়ার দরকার নাই, শিমুলকে ফোন দিবেন, যদি শিমুল যদি ওকে কয় ইনশাল্লাহ তারপর আমার নিবেন।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আগামীদের শুভেচ্ছা।
ওকে। অগ্রিম অগ্রিম
ও আগামীদের এই যে ঈদ না, তো অগ্রিমীদের শুভেচ্ছা রইল।
আচ্ছা শুভেচ্ছা।
ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। আসসালামু আলাইকুম।
কি অবস্থা ভাই, আপনার শরীরটা ভালো আছে ভাই?
ইনশাল্লাহ।
হ্যাঁ ওকে।